Fifty.
বিপিএলে নিজেদের দাপট দেখানোর ম্যাচে ফরচুন বরিশালের বোলারদের উপরে রীতিমতো তাণ্ডব চালিয়েছেন চিটাগাং কিংসের ওপেনার ব্যাটসম্যান পারভেজ হোসেন ইমন। তিনি একাই মেরেছেন অন্তত নয়টি ছক্কা। এক কথায় বলতে গেলে শনিবার মিরপুরে বরিশালের বোলারদের একরকম কচুকাটা করেছেন তিনি। এই ম্যাচে টসে জিতে চিটাগাং কিংসকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায় ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল খান। এরপরই ওপেনিংয়ে নেমে বরিশালের বোলারদের উপরে চড়াও হন ওপেনার ব্যাটসম্যান পারভেজ হোসেন ইমন। যদিও শুরুতেই তিনি একবার জীবন ফিরে পেয়েছিলেন। বাউন্ডারির কাছে ক্যাচ ছেড়ে দেওয়ার পর থেকে আরও দানবীয় ব্যাটিং করতে থাকেন পারভেজ হোসেন ইমন। সর্বশেষ আউট হওয়ার আগ পর্যন্ত একচল্লিশ বলে পঁচাত্তর রান করেন তিনি। প্রায় একশো তিরাশি স্ট্রাইক রেটে ব্যাট করা পারভেজ হোসেন ইমন এই ম্যাচে ছক্কা মেরেছেন নয়টি এবং চার মেরেছেন একটি। প্রসঙ্গত, এই ম্যাচে নির্ধারিত বিশ ওভারে দুইশো ছয় রান সংগ্রহ করে চিটাগাং কিংস। শেষ খবর পাওয়া পর্যন্ত দুইশো সাত রানের টার্গেটে ব্যাটিং করছে ফরচুন বরিশাল। দর্শক, বিপিএল এর এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।